জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নেব 21শে মার্চ থেকে 20 এপ্রিল জন্ম হলে কি হয়। আমরা প্রত্যেকেই প্রকৃতির শক্তির কাছে হার মেনেছি। আমাদের জন্মমাস, জন্ম সময় এবং জন্ম তারিখ এমন একটি অদৃশ্য শক্তির পরিচয় দিয়েছে, যার কাছে সমস্ত জীব জগৎ হার মানতে বাধ্য হয়েছে। ঠিক তেমনই আমাদের জন্মকুণ্ডলীর কাছে আমরা হার মেনেছি। নয়তো দেখুন, একই শহরে জন্মগ্রহণ করে একই রকম ভাগ্য আমরা পাই না। বিভিন্ন ব্যক্তির ভাগ্য বিভিন্ন ধরনের। যাদের জন্ম 21শে মার্চ থেকে 20 এপ্রিল, তাদের ভাগ্য জন্মগতভাবে তেমন ভাগ্যবান নন। জীবনে অনেক দুঃখ, কষ্ট এবং ঘাত প্রতিঘাত সইতে হয়, সংঘর্ষের সম্মুখীন হতে হবে। নারী জাতিগণ সুন্দরী বিবেচিত হতে পারেন, এরা খুব ভাগ্যবান হয় না। আপনি যদি নিজের খেয়াল ও ভাব প্রবণতা ত্যাগ করে দৃঢ়চিত্রে কাজে লেগে থাকেন, তাহলে বিশেষ ভাগ্যবান হতে পারেন। আপনি বুদ্ধিমান হলেও আবেগ প্রবণ এবং সুকৌশলী নন। হঠাৎ রেগে যেতে পারেন, তা ক্ষতিকর। অপরের মতামতকে ফুঁ দিয়ে উড়িয়ে দেবেন না। যা কিছু পুরানো তাই পরিত্যাজ্য, এমন কথা ভাবা আপনার পক্ষে ঠিক হবে না। মানে যেসব জিনিস পুরানো বা যে কথাগুলো পুরানো তাকে ত্যাগ করবেন বা তাকে পাত্তাই দেবেন না, এটা ঠিক হবে না আপনার জন্য। যে সকল কাজ পর্যাপ্ত ভ্রমণের অবকাশ আছে এমন কাজই আপনার উপযুক্ত। মানে যে কাজ আপনি করবেন এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে পারবেন, ঘোরাঘুরি করে যেসব কাজ, সেই ধরনের কাজ আপনার জন্যে খুব ভালো। ধরাবাঁধা রুটিনযুক্ত কাজ আপনার মোটেই পছন্দ হবে না। বিশেষ করে আপনার উপর কেউ হুকুম করে বা কাজের প্রেশার করে, আপনি সেই কাজ বেশি দিন করতে পারবেন না।
তার কারণ আপনাকে নির্দিষ্ট টাইমে যেতে হবে, নির্দিষ্ট টাইম মাফিক কাজ করতে হবে। এই ধরনের কাজ আপনি করতে পারবেন না। 21শে মার্চ থেকে 20 এপ্রিল মাসে যাদের জন্ম, তারা কখনো কারোর দাস বা গোলামি করতে পারেন না। এদের কেউ অযথা কথা শোনাবে অথবা কোনো কাজে কথা শুনতে হবে, সেই ধরনের কাজ এরা করতে চায় না বা পছন্দ করে না। এদের সঙ্গে কেউ যদি মাথা গরম করে কথা বলে, এরাও মাথা গরম করে ফেলে খুব তাড়াতাড়ি। এরা অনেক সময় অফিসের বসের উপরেও রেগে যায়। এরা নিজের মতো করে কাজ করতে পছন্দ করে, মানে যাদের 21শে মার্চ থেকে 20 এপ্রিলের মধ্যে জন্ম হয়, সে যে কোনো তারিখ হতে পারে। তবে জুয়া খেলার ব্যাপারে এদের একটু সাবধানে থাকা দরকার। ধরুন আপনার যদি ওই মাসের ভিতরে জন্ম হয়, মানে তারিখে, কোনো তারিখে, সে আপনার 22 তারিখ হতে পারে বা 23 তারিখ হতে পারে বা এপ্রিল মাসের 15-16 তারিখ হতে পারে, যে কোনো একটা তারিখে। তো আপনাদের জুয়া খেলার ব্যাপারে আপনাকে অবশ্যই ভাগ্যবান আখ্যা দেওয়া চলে। এই না যে সবাই জুয়া খেলবে, ওই মাসে কিছুটা মানে ফটকা ইনকামের যোগ থাকে যাদের জন্ম হয়। অন্যান্য খেলাধুলায়ও বা শিক্ষার ক্ষেত্রেও সাফল্য সূচিত হয়, মানে সাফল্য লাভ করে, মানে ভালো নাম যশ করে খেলাধুলায় বা খেলাধুলা পছন্দ করে। এদের মধ্যে একটা গুণ বেশি থাকে যে কোনো কাজ শিক্ষাগত ব্যাপারে আগ্রহ থাকে, মানে কাজ শেখার জন্য বা কোনো বই বা ধর্ম চর্চা বা কোনো কিছু মানে শেখার আগ্রহটা এদের মধ্যে বেশিরভাগ থাকে। অ্যাকচুয়ালি এটাকে সঞ্চয়ও বলা যেতে পারে, মানে আমি যে শুধু টাকা পয়সা গচ্ছিত করছি তা নয়, জ্ঞান শিক্ষা এগুলো জমা করাও মানে একটা সঞ্চয় বলা যায়। এদের মধ্যে মানে কোনো কাজ শেখার ইচ্ছা থাকে না, সেই সব ব্যক্তিদের জন্মকুণ্ডলী কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়াই ভালো। তার কারণ এই মাসে যেসব জন্মগুলো হয়, মানে এই তারিখের মধ্যে, তাদের কিন্তু প্রচণ্ড কাজ শেখার আগ্রহ থাকে বা যে কোনো কাজে মেতে থাকতে তারা ভালোবাসে। যার মধ্যে থাকে না তাকে বা তার জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষীকে দেখানো মানে দরকার বা নির্দেশ করছে এই শাস্ত্র, যেখান থেকে আমি এই কথাগুলো সঞ্চয় করে বলছি।
সেখানে। এরা কর্মজীবনে ভালো উন্নতি করে, যেমন স্টক এক্সচেঞ্জ বা শিল্পে ভালো নাম যশ করে, ইঞ্জিনিয়ারিং বা স্টিল প্রকল্পের মাধ্যমে লাভবান হতে পারে, মানে উন্নতি করতে পারে এইসব কাজে। লোহাযুক্ত ব্যবসায় মোটামুটি হবে। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আসিব আপনাদের কাছে। এর আগের ভিডিও দেওয়া আছে 21শে জানুয়ারি থেকে 20 মার্চ পর্যন্ত দুটি ভিডিও দেওয়া আছে, মানে একটা 21শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির 20 তারিখ, একটা ফেব্রুয়ারির 21 তারিখ থেকে মার্চের 20 তারিখ। আপনারা দেখে নেবেন। স্বপ্নের ব্যাখ্যা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, রুদ্রাক্ষ নিয়ে দেওয়া আছে, তন্ত্রমন্ত্র নিয়ে দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা দেখে নেবেন, আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটি অন্য বন্ধুদের শোনার জন্য। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করে যাচ্ছেন বা করছেন, আপনাদের শুধু একটি ধন্যবাদ দিয়ে ছোট করা হয়ে যাবে, মানে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা আমাকে এইভাবে সহযোগিতা করুন। আর খুব তাড়াতাড়ি মানে যারা আমার ওই মেম্বারশিপ নেবে বা জয়েন করবে, গ্রুপে আসবে, বা তাদের জন্য আলাদা করে ভিডিও মানে দেব। কিছু গোপন থাকে ভিডিও, গুপ্তবিদ্যা নিয়ে বা তন্ত্রমন্ত্র নিয়ে, এরকম কিছু দেওয়ার একটা চিন্তাভাবনা করছি, সময় বের করে চেষ্টা করছি ওখানে দেওয়ার। তো যাদের তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা আছে বা গুপ্ত কিছু বিদ্যা বা আরও নানা ধরনের কিছু এরকম দেওয়ার ইচ্ছা আছে, এখনও ঠিক করতে পারছি না কী নিয়ে নতুন করে ভিডিও বানাবো বা কী ধরনের কথা মানে যা পাবলিককে বলা যায়, মানে সবাইকে জানানো যায় বা গোপন রাখতে হবে, অনেক কথা আছে এরকম গুপ্তবিদ্যার ভিতরে, সেই নিয়ে একটা চিন্তাভাবনা চলছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।